বাবু তুমি এখানে খেলো তো বাবা, খেলনাগুলো নিয়ে, আমি তোমার জন্য খাবার করে নিয়ে আসি। কোথাও যাবে না কিন্তু, এখানেই বসে বসে খেলবে, ঠিক আছে? যাই ছেলেটাকে খাবারটা দিয়ে আসি। এই কোথায় গেল বাবু? এখানেই তো খেলছিল, কোথায় গেল বাবু? এই বাবু, বাবু, এই বাবু, কোথায় গেলি? কোথায় যে গেল ছেলেটা, দেখি তো দরজার পেছনে। এই এখানে তো নেই, কোথায় গেল? খাটের তলায় আছে নাকি দেখি। এই না তো, এখানেও তো নেই। ছেলেটা কোথায় গেল? সব খেলনাগুলো এখানে পড়ে রয়েছে, কোথায় যে গেল ছেলেটা? বাবু, এই বাবু, কোথায় গেল? দেখি তো এখানে আছে নাকি। বাবু, ওরে দুষ্টু, তুই এইখানে লুকিয়ে আছিস খাবার ভয়ে? আয় শিগগিরই বেরিয়ে আয়, আয় তাড়াতাড়ি খাবি আয়।